আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পিপল ভয়েস সংলাপে। পিপল ভয়েস সংলাপে আমাদের সাথে এই মুহূর্তে অনলাইনে যুক্ত আছেন পিআরপির চেয়ারম্যান জনাব তরিকুল ইসলাম ভূঁইয়া। যে তরিকুল ইসলাম ভূঁইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের পিপল ভয়েস সংলাপের আজকের এই এপিসোডে। আমাদের কৃতজ্ঞতা জানবেন এবং আরো কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে, যেভাবে আপনি আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখকে যেভাবে আমাদের আপনি জবাব দিয়েছেন, সেজন্য আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনার মুখোমুখি যেহেতু হতে পারছি না, সেজন্য আমি অনলাইনে আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে আমি ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ভালোবাসা ও কৃতজ্ঞতা জানবেন যে জনাব তরিকুল ইসলাম ভূঁইয়া।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি যদি সংক্ষেপে
ধন্যবাদ পিপলস ভয়েসকে, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজকে আমাকে লাইভে আপনার সংযুক্ত করার জন্য। সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। প্রিয় দেশবাসী, আপনারা যারা দেখছেন, শুনছেন, অবশ্য আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। দেশবাসীর প্রতি আমি সালাম এবং শুভেচ্ছা জানাই।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যদি ভাই আমাদেরকে একটু বলতেন আসলে সেদিন কি ঘটেছিল আপনার সাথে রিপাবলিক বাংলার লাইভ টক শোতে।
দেখেন, আমি যদি আপনাকে বলতে চাই, বিতর্কিত উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ, যাকে আমি ডাক্তার ময়ূখ রঞ্জন ঘোষ বলে সম্বোধন করি, তিনি আসলে বাংলাদেশ এবং ভারতের ভিতরে এক ধরনের যুদ্ধ লাগিয়ে দেওয়ার একটা পায়তারা করছে। আর এই যুদ্ধ লাগিয়ে দিলে মাঝখানে ময়ূখ ঘোষের যে উপস্থাপনা আছে, সেখানে ময়ূখ ঘোষ এবং বিজেপির যে নেতৃত্বাধীন, সেখানে শুভেন্দু অধিকারীর একটি বিরোধী দলের নেতা হিসাবে আছেন, তাদের একটা বড় ধরনের আর্থিক সুবিধা আছে। বাংলাদেশ থেকে পাচার হওয়া সকল মুনাফা এবং বাংলাদেশ থেকে লুটপাটের সকল টাকা এখন 5ই আগস্টের পরে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী সেটি ওখানেই খরচ করছে। নাহলে আপনি দেখেন, গত 17 বছর আমাদের দেশে গুম হয়েছে, খুন হয়েছে, বছরের পর বছর, মাসের পর মাস মানুষ আয়না ঘরে ছিল। আর সে আয়না ঘরে থাকা অবস্থায় কখনো তিনটি ভুয়া নির্বাচন হয়েছে, অবৈধ নির্বাচন হয়েছে, কখনো কই ভারতের গণমাধ্যমগুলো, ভারতের কোনো ব্যক্তি, ভারতের কোনো রাজনৈতিক মহল এই বিষয়টি নিয়ে কখনো সোচ্চার বা উদ্বেগ প্রকাশ করেননি। কিন্তু যখনই 5 তারিখের পরে স্বৈরাচারী শেখ হাসিনা পতন হয়েছে, তখনই আপনার কেন জানি আপনার যে ভারতের মন খুব কেঁদে উঠলো, আবেগ খুব জেগে উঠলো, তাদের বিপ্লবী কথাবার্তা শুরু হয়ে গেল। তাও আবার কি যে বাংলাদেশ এবং ভারতের ভিতরে উচ্ছৃঙ্খল এবং পরিবেশ তৈরি করার জন্য উভয় দেশের ভিতরে যে একটা সুসম্পর্ক সামনে থাকবে বা থাকার কথা আছে, সেটি নষ্ট করার জন্য একটা পায়তারা করছে। বাংলাদেশ যদি ভারতের সাথে ধরেন কোনো ধরনের বন্ধুত্ব না রাখে বা চুক্তি না রাখে, বাংলাদেশ সামনে আরো অনেক ডেভেলপ হয়ে যাবে, অনেক এগিয়ে যাবে। কিন্তু আপনার ভারত যদি আমাদের সাথে কোনো কারণে চুক্তি বা লেনদেন না করেন, তাহলে দেখা যাবে কি যে ভারত না খেয়ে আছে, ভারতের লোকজন না খেয়ে আসছে। কারণ আমরা যে পরিমাণ কস্টিং আমাদের, যে পরিমাণ আমরা বাণিজ্য করি, যে পরিমাণ আমাদের কি করে আপনার বাণিজ্যিক চাহিদা, সেটি ভারতের নাই। অতএব আমাদের সাথে ভারতের যদি কোনো প্রকার বাণিজ্যিক লেনদেন বন্ধ হয়ে যায়, তাহলে ভারত নির্ভয় এক বছরের ভিতরে তারা অভাব অনটনে দিন কাটাবে, বাণিজ্যিকভাবে তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য ভারত চাচ্ছে আমাদের ভিতরে ভয় ভীতি বা আমাদেরকে ভয় লাগিয়ে বা বিভিন্ন বর্ডার অঞ্চলে আপনার যুদ্ধ লাগিয়ে তারা বাংলাদেশকে কবজায় নিয়ে যাবে। কিন্তু না, আগের 17 বছর আগের বাংলাদেশ আর 2024-এর বাংলাদেশ কিন্তু এক না। আমরা আগে থেকে অনেক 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 গুণ ডেভেলপ হয়েছি, আমাদের ক্ষমতা আছে, শক্তি আছে এবং আমাদের চোখ কান এখন পরিপূর্ণ খোলা আছে। কারণ গত আওয়ামী লীগ সরকার ভারতের পক্ষে দালালি করেছিল, ভারতকে একেবারে সবকিছু বিলিয়ে দিয়েছিল। কিন্তু 5ই আগস্টের পরে 24-এ আমরা আর কাউকে বিলিয়ে দিতে দেব না এবং আমরা কার সাথে বিজনেস করব, কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে বাণিজ্য করব, সেটা আমাদের দেশ এবং ব্যক্তিগত। কিন্তু আমি জানি না ভারত কেন আমার দেশ নিয়ে এত উঠে বসে, আমার দেশকে শাসন করবে, আমার দেশে কে নেতৃত্ব দিবে, আমার দেশের কে সংগঠক হবে, আমার দেশে কে চালাবে। ভারতের একটা জিনিস আপনাকে বলি, ভারত বড় বড় কথা বলে, কিন্তু ভারতের এখনো 75% মানুষ খোলা আকাশের নিচে আপনার টয়লেট করে। খোলা আকাশের নিচে 75% মানুষ খোলা আকাশের নিচে এখন টয়লেট করে। তারা এখনো স্বাস্থ্যগত দিক থেকে এখনো উন্নতি করতে পারেনি। তারা যে ভারত এখনো পর্যন্ত আপনার তারা তাদের 75% মানুষকে এখনো কি বলে এটাকে সুস্থ স্বাভাবিক ভাবে টয়লেট করা আপনার শিখাতে পারেননি, তারা আবার আমাদের সাথে যুদ্ধের ঘোষণা দেন, যুদ্ধের ঘোষণা দেন। আগে নিজের চরিত্রকে নিয়ে কথা বলতে হবে, তাদের চরিত্র ঠিক আছে কিনা। ভারত বাংলাদেশ আপনার আমাদের এক একটা বেডরুমে 3টা থেকে 4টা আপনার টয়লেট থাকে, আর তাদের পুরা গ্রামে একটা টয়লেট থাকে না। চিন্তা করতে পারেন তাদের আওয়াজ কিরকম। অর্থাৎ আপনাকে বুঝতে হবে তারা ব্যাচেলার প্রকৃতির মানুষ এবং উলঙ্গ প্রকৃতির মানুষ। তাদের কালচার এবং তাদের রীতিনীতির সাথে আমাদের কখনো মিল হবে না, কারণ তাদের সাথে আমাদের রীতিনীতির মিল না হওয়ার কারণে তারা আমাদের সাথে বন্ধুত্ব করতে চায়। হ্যাঁ, আমি ভারতের সাথে বন্ধুত্ব করতে রাজি আছি, গিভ এন্ড টেক। আপনি আমার থেকে যা নিবেন আপনি আমাকে তা ফেরত দিবেন। আমরা বাণিজ্যিক বন্ধুত্ব করতে চাই। আপনি আপনার ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা, আপনিও মানুষ আমিও মানুষ, আমরা দুইটা প্রক্রিয়া আপনাকে মূল্যায়ন করতে চাই। কিন্তু ভারতের যে ময়ূখকে আমি বলবো, এই ময়ূখ বাংলাদেশে আমাদের যে মোবাইল সাংবাদিক আছে, ওই মোবাইল সাংবাদিকতা করার যোগ্যতাও তার কাছে নাই।
বরং আমি তাকে বলবো, ময়ূখকে বলবো যে তুমি বাংলাদেশে আসো, তোমাকে আমরা একবার ফ্রি বিনামূল্যে, আমাদের মানসিক ডাক্তার আছেন, আমরা ফ্রি বিনামূল্যে তোমাদেরকে চিকিৎসা করাবো এবং থাকা খাওয়া তোমার সব পরিবারে আমরা ফ্রি করে দেবো। তারপরেও তুমি সাংবাদিকতা শিখো, আমাদের দেশের যে সকল গণমাধ্যম, যে সকল ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের সাথে তুমি বসো, বসে তুমি প্রশিক্ষণ নাও, কিভাবে সাংবাদিকতা করতে হয় সেটি তুমি শিখে নাও। এটি ময়ূখের প্রতি আমার প্রশ্ন।
জি, জি। আপনাকে দেখতে পেয়েছিলাম যে এক পর্যায়ে আপনি খুবই উত্তেজিত হয়ে গেছিলেন এবং বলছেন যে মানচিত্র থেকে ভারতকে মুছে ফেলবেন। আসলে এই বিষয়ে আপনি কিছু বলতে চান কিনা?
আপনাকে একটা ছোট্ট উত্তর দিই আমি। ধরেন এটি একটা পাথর, ঠিক? এটা একটি পাথর।
জি।
এই পাথর দিয়ে যদি আপনার কোটি টাকার গ্লাসকে ভাঙা যায়, এই নষ্ট পাথর দিয়ে যদি কোটি টাকার গ্লাস ভাঙা যায়, তাহলে বাংলাদেশে 25 কোটি মানুষ ভারতের 140 কোটি মানুষকে প্রতিহত করতে পারবে না কেন বলেন? কেন পারবে না? কারণ ভারত হচ্ছে একটা ভীতু রাষ্ট্র, কাপুরুষের দল। হুঙ্কার দিয়ে যাবে কিন্তু সরাসরি মোকাবেলা করবে না। এরা হুঙ্কার দিয়ে যাবে, সরাসরি মোকাবেলা করবে না। কারণ সরাসরি মোকাবেলা করার মতন তাদের কাছে প্রযুক্তি আছে, ক্যাপাসিটি আছে, কিন্তু তাদের মনে সাহস নাই। আর বাঙালির কাছে নিরস্ত্র হতে পারে। আপনি দেখেন, স্বৈরাচারী শেখ হাসিনা একেবারে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তার লোক এবং জনবল নিয়োগ করছিল, কিন্তু নিরস্ত্র মানুষের কাছে 17 বছর শাসন করার পরও একদিনে তার পতন হতে বাধ্য হলো। এটি আপনারা দেখেছেন, দেশবাসী দেখেছে। কাজে ভারত, আমরা ভারতের সাথে যুদ্ধ কেন করব? ভারতকে মানচিত্র থেকে মুছে দিব কেন? সে তার দেশ শাসন করুক, আমরা আমার দেশ নিয়ে ভারত কেন কথা বলবে? আমার দেশের সাথে যদি আপনার কোনো লেনদেন থাকে, কোনো কাজ কারবার থাকে, আমরা সরকারের মাধ্যমে, উভয়ের মাধ্যমে বসবো, আলোচনা করবো। কিন্তু আপনি শেখ হাসিনার জন্য উতলায় রয়েছেন, তার মানে বোঝা যাচ্ছে ফ্যাসিবাদ শেখ হাসিনা আপনার ভারতকে অনেক কিছু দিয়ে গেছে। আর ভারত যদি আমাদের সাথে যুদ্ধ করতে আসে, আপনি প্রথমে এটা মাথায় রাখবেন, মানুষের সাহস এবং মনোবল বড়। এই বাঙালি জাতির সবসময় সাহস এবং মনোবল বড় আছে, আর এই মনোবল যাদের বড় আছে তারা কখনো হারে না, সবসময় জিতে। ভারতের মনোবল এবং সাহস বিন্দুমাত্র নাই, কিন্তু তাদের অস্ত্র আছে, তাদের কাছে আপনার অত্যাধুনিক অনেক কিছু আছে, সরঞ্জাম আছে, কিন্তু বাংলাদেশের কাছে আছে অস্ত্র। আপনি ধরেন একটা কি বলে, আপনি ধরেন একটা অস্ত্র চালাতে হলে তো তার সামর্থ্য লাগে, শক্তি লাগে এবং সাহস লাগে, কিন্তু তাদের তো সে সাহস নাই ভাই। তারা একেবারে সিম্পল সিম্পল খরচ করে, কম খরচ করে, একেবারে সিম্পল খরচ করে। এখন তারা কি চাইবো তাদের দেশে অর্থনৈতিক ধ্বংস হোক বাংলাদেশের সাথে যুদ্ধ করে?
আমি ক্রিকেট খেলা দিয়ে উদাহরণ দিই, একটা সময় বাংলাদেশ খুব দুর্বল খেলতো, যে কোনো দলের সাথে হারতো, কিন্তু আমরা সে ভারতকে হোয়াইট ওয়াশ করেছি, সে ভারতকে আমরা হারিয়েছি, হারিয়েছি না? কাজে আমরা 2001 সালের বাংলাদেশ আর 2024 সালের বাংলাদেশ এক না, 2007 সালের বাংলাদেশ আর 2024-এর বাংলাদেশ এক না। আমরা অনেক স্বাবলম্বী হয়েছি, আমরা অনেক উন্নত হয়েছে।
আচ্ছা, তরিকুল ইসলাম ভূইয়া, আচ্ছা, আপনি যেহেতু ক্রিকেট খেলার উদাহরণটা দিলেন, আমি এক্সাক্টলি আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার কি জানা আছে যে শেখ হাসিনার ক্ষমতা থাকা অবস্থায় ভারতের সাথে কখনো কি বাংলাদেশ উইন হইছে? খেলায় জিততে পারছে? এটা আপনার কি
হ্যাঁ, ভারতের সাথে বাংলাদেশ অনেকবার জিতেছে।
না, শেখ হাসিনার ক্ষমতা থাকা অবস্থায় জিততে পারছে কিনা? আমার জানা নাই কি আমি
হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় তো জিতেছে, বরং আমাদেরকে ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে অনেকবার। ভারতকে আমরা অনেকবার হারাইছি, আমরা অনেকবার জিততেছি যে আমরা টি-20 বিশ্বকাপকে আমাদেরকে ষড়যন্ত্র করে হারাই দেওয়া হয়েছে, ঠিক না?
না, না, আমি সেটাও বলতে বোঝাতে চাইনি। আমি বলতে চাইছি যে অবশ্যই হেরেছে। কিন্তু আমরা কি ট্রফি নিতে পারছি ভারতের কাছ থেকে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থা? আমাদের ভারতের থেকে তো আমাদের বাংলাদেশের টিম খারাপ খেলে না।
না, ভারত থেকে আমরা ট্রফি নিতে পারিনি, কিন্তু ট্রফি আমাদের থেকে, ভারত আমাদের থেকে ট্রফি কেড়ে নিছে, আমরা নিতে পারি নাই, কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করেছি, আমাদেরকে ষড়যন্ত্র করে আমাদের ট্রফিটা কেড়ে নেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
চেষ্টা করেছে। এ কারণে এক্সাক্টলি একটা উদাহরণ দিয়ে আমরা বুঝতে পারি যে শেখ হাসিনাকে বাংলাদেশ ভারত ক্ষমতায় বসাতে চায়। একটা আমরা ক্রিকেট খেলার উদাহরণ দিয়ে আমরা বুঝতে পারি।
আমি আপনাকে শুধু বলি, আমাদের দেশের শেখ হাসিনা বাংলাদেশের প্রতি তার বিন্দু পরিমাণ মাত্র মায়া ছিল না, বিন্দু পরিমাণ মাত্র দরদ ছিল না, বিন্দু পরিমাণ মতো আবেগ ছিল না, তার ছিল ক্ষমতা আর ক্ষমতা। এবং সে যদি আরেকটা বছর সুযোগ পেত হয়তো এই বাংলাদেশটাই সে বিক্রি করে দিত। না হলে আপনি দেখেন শেখ হাসিনা যাওয়ার পর পর ভারত কেন তো সীমান্ত নিয়ে টানাপোড়া করতেছে, কেন? কি দরকার? 17 বছর কোথায় ছিল তাদের সীমান্তর মাপজোক? এই 6 মাসে করতে হবে কেন? ছোট্ট উত্তরটা বুঝতে তো হয় ভাই।
আচ্ছা, তরিকুল ইসলাম ভূইয়া, আপনার কাছে এখন আমাদের দেশ সম্পর্কে একটু জানতে চাই, আমাদের দেশের রাজনীতি সম্পর্কে। আসলে বাংলাদেশের রাজনীতি কোন পথে যাচ্ছে বা দেশের জি।
আমাদের দেশের রাজনীতি আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদেরকে আপনার দ্বিধাদ্বন্দ্ব আমরা সকল ভুলে গিয়ে আমরা 24-এর বাংলাদেশকে ছাত্র জনতার আন্দোলনে সফল একটি রাষ্ট্রকে আমরা স্বাধীন বলবো না, স্বাধীন 1971 সালে হয়েছে। যারা স্বাধীন বর্তমান 24-কে স্বাধীনতা ঘোষণা দেন তাদেরকে আমি মানসিক ভারসাম্যহীন লোক বলে মনে করি। কারণ স্বাধীনতা একবারে হয়েছে 1971 সাল, 24-এ হয়েছে আমাদের 17 বছরের স্বৈরাচারী হাসিনার পতনের বিজয় হয়েছে।
গণঅভ্যুত্থান।
আমি এটাকে বিজয় বলবো। আমাদের দেশের সমস্ত ছোট বড় সকল রাজনৈতিক দল আমরা একত্রিতভাবে কাজ করে এই দেশকে, যারা বড় দল আছে বিএনপি, জামাত, জাতীয় পার্টি বা অন্যান্য যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা ছোট ছোট রাজনৈতিক দলগুলো, ছোট ছোট সংগঠনগুলোকে নিয়ে আপনারা একটা প্ল্যাটফর্মে আসুন, এসে এটাকে বন্টন করার মাধ্যমে একটি সুস্থ সুন্দর গঠনমূলক নির্বাচন কমিশনের আলোচনা সাপেক্ষে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সোনার বাংলা গড়ে তুলুন। আর সোনার বাংলা গড়ে তুলতে আমরা সকল জাতি, সাংবাদিক বলেন, সেখানে সাংবাদিক যারা সাংবাদিকতা করে সাংবাদিক শ্রেণীর মানুষকেও আমাদেরকে রাষ্ট্রের সাথে, আজকে দেখেন বাংলাদেশে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে কোনো সাংবাদিক মন্ত্রী রাখা নয়, গণমাধ্যম মিডিয়া মন্ত্রী রাখা হয় না, তথ্যমন্ত্রী রাখা হয়। তথ্যমন্ত্রীর কি কাজ বলেন আপনি? তথ্যমন্ত্রী কি কাজ? আপনার আলেম থেকে রাখতে হবে, সাংবাদিক থেকে রাখতে হবে, এবং কৃষক থেকে রাখতে হবে, পেশাজীবী দিয়ে রাখতে হবে, এবং প্রত্যেকটি সেক্টর থেকে একজন করে আপনাকে তৈরি করতে হবে। তাহলে সুস্থ সুন্দর গঠনমূলক একটি রাষ্ট্র পরিচালনা করা আমাদের পক্ষে সম্ভব। আমি হয়েছি আপনার আম ব্যবসায়ী, তো আমারে যদি টাইলস ব্যবসার দোকানে বসায় দেওয়া হয় আমি কি বুঝবো? এই জায়গাগুলোর থেকে আমাকে পরিবর্তন আনতে হবে, ঠিক আছে?
জি, ধন্যবাদ আপনাকে তরিকুল ইসলাম ভাই। আসলে আমাদের আপনি যেটা বলছেন ঐক্য, আমি অবশ্যই আমাদের ঐক্য হয়ে যাবে ধরে নিব। তবে যে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, আসলে এই আমাদের ঐক্যটা আমরা কতদিন ধরে রাখতে পারবো বলে আপনি মনে করেন? যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে।
আমরা এখন আমরা এখন আমরা বড় রাজনৈতিক দল জামাত, বিএনপি বা আমরা যারা আছি তারা সবাই ক্ষমতার লোভ দেখছি।
হ্যাঁ।
এটা আপনারা দেখতে থাকুন, অপেক্ষায় থাকুন, ভালো কিছু দেখবেন আশা করি। আর সবসময় মনে রাখবেন, গোয়াল ঘরে আপনার দামড়া গরু যখন খুব আবল তাবল করে বকে বা দৌড়াদৌড়ি করে তাকে ছেড়ে দিবেন, না হলে আপনার পরিশ্রমের টাকার কিনার যেই রশিটি আছে সেটি ছিঁড়ে যাবে, ছিঁড়ে দিলে আপনাকে নতুন রশি কিনতে হবে। তো আপনি যখন তাকে ছেড়ে দিবেন, তার যখন বল কমে যাবে তখন সে আপনি আপনি আপনার আবার গোয়াল ঘরে ফিরে আসবে। কাজে পরিষ্কার বাংলাদেশের উত্তপ্ত রাজনীতি, উত্তপ্ত পরিবেশ একটু উত্তপ্ত থাকুক, কে কতদূর যেতে পারে দেখেন, কিন্তু আবার সবাইকে এক জায়গায় আসতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের আজকে এই লাইভটি আপনাকে জয়েন করার জন্য আপনাকে আবার কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং আমাদের যে দর্শক শ্রোতা বা আমাদেরকে এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন সবার প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা রইল। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে।